শুভ দুপুর বন্ধুরা। প্রত্যেক দিনের মতো আমি দুপুরবেলার রান্না বান্না করে আমার লাঞ্চ মেনু নিয়ে চলে এসেছি। আজকে আমার ক্যামেরাম্যান আমি নিজেই। দেখুন আজকে আমি দুপুরবেলায় কী রান্না করেছি। ফার্স্টেই দেখাই সাদা ভাত, তারপর হচ্ছে ডাল। এই ডালটা আমি কালকে করেছি বন্ধুরা। আলু মাখা, শুকনো লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে, ডিম সেদ্ধ, আর এটা হচ্ছে টমেটো পোড়া, টমেটোকে পুড়িয়ে তেল লবণ দিয়ে মাখা। আর হচ্ছে কাঁকরোল ভাজা, ভিন্ডি সেদ্ধ, ভিন্ডি সেদ্ধ। আর এটা হচ্ছে ঝিঙে আলু, ঝিঙে আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। আজকে একদম সিম্পল মেনু বন্ধুরা। কেমন লাগলো আপনারা জানাবেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। টাটা।